আগামীকাল শুরু হচ্ছে অম্বুবাচী তিথি, তাই এস নামের মানুষদের রাশিতে ঘটতে চলেছে এই কটি কুপ্রভাব, যার কারণে এস নামের মানুষদের জীবনে এই 4টি দিন নেমে আসবে অনেক রকমের বিপদ। শুধু তাই নয়, এই কটি টোটকা মেনে চললে সেই বিপদ থেকে বেরোনো বা সেই বিপদের হাত থেকে মুক্তি পাওয়াও সম্ভব। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। আজকের এই ভিডিওটি প্রত্যেকটা এস নামের মানুষদের জন্যে হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার প্রিয়জন, আত্মীয় স্বজন বা প্রিয় বন্ধু কারোর নামের প্রথম অক্ষরটি যদি এস, দন্তস্ব বা তালবস্য দিয়ে হয়ে থাকে, ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দিন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি অনুরোধ রইল, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিশেষ কয়েকটি সতর্ক বার্তা দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনারা উপকৃত হবেন এবং আপনাদের নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানান। বন্ধুরা, আপনারা যারা জ্যোতিষীর কাছে, অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখিয়েছেন, সবার প্রথমে কিন্তু আপনার নামটাই জিজ্ঞাসা করে। বিভিন্ন গ্রহ নক্ষত্র কিন্তু ঘটনাক্রমে বিভিন্ন রাশিতে বর্তমান, তার কারণেই কখনো কুপ্রভাব আবার কখনো সুপ্রভাব দেখা যায়। আর নামের প্রথম অক্ষর দিয়ে একটা মানুষের সম্পর্কে 75% ধারণা পাওয়া যায়। আর সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি। আগামীকাল 22শে জুন অম্বুবাচী তিথির প্রথম দিন। এই দিনটি প্রত্যেকটা এস নামের মানুষদের জন্যে কোন কোন কুপ্রভাব বা কোন কোন শুভ প্রভাব নিয়ে আসছে। এস নামের মানুষদের কয়েকটি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন আগামী 3 দিন। প্রথমেই যেটি বলবো সেটি হলো, কোনো নতুন কাজ শুরু করবেন না। যেমন কোনো ব্যবসা শুরু বা কোথাও যাওয়ার থাকলে সেটা, বা চাকরিতে প্রথম দিন।
এই দিনটিতে শুভ কাজ না করাই ভালো। অম্বুবাচী তিথির মধ্যে কোনো শুভ কাজ করা কিন্তু ঠিক নয়। তাই প্রত্যেকটা এস নামের মানুষদেরকে বলবো, যতটা সম্ভব শুভ কাজ এড়িয়ে চলুন। দ্বিতীয়ত যেটি বলা হচ্ছে, আপনার আর্থিক লোকসান ঘটতে পারে, অর্থাৎ আপনার যে জমানো পুঁজি ছিল সেই টাকা কিন্তু ভেঙে যেতে পারে। হয়তো পরিবারের কারোর শরীর অসুস্থতার জন্যে বা কোনো খাতে কোনো লোনের টাকা আপনাকে হয়তো সেই দিনই শোধ দিতে হতে পারে। তাই একটু খেয়াল রাখবেন এবং অর্থ লেনদেনের ব্যাপারে সাবধানতা অবলম্বন করবেন। টাকা চোট যাওয়ার সম্ভাবনাও বর্তমান রয়েছে এই সময়। তবে বন্ধুরা, এই টাকা খরচ হয়ে যাবে ঠিকই, কিন্তু এর পরবর্তীকালে আপনার কর্মের দ্বারা আপনি কিন্তু সেই টাকা বা তার ডবল টাকা ফেরতও পেতে পারেন। সবথেকে বড় যে সমস্যাটি হলো 3 নম্বর সমস্যা, এস নামের মানুষেরা আগামী 3 দিন প্রচণ্ড পরিমাণে আত্মবিশ্বাসে ভুগবেন, মানসিক অবসাদের মধ্যে দিয়ে যাবেন। এস নামের যেসব মানুষেরা, যেসব জাতক জাতিকারা পড়াশোনার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে এই প্রকোপটা বেশি লক্ষ্য করা যাবে। পড়াশোনার ক্ষেত্রে তাদের মনোযোগ আসবে না বা তারা চাইলেও পড়তে পারবে না। মানসিক অবসাদ প্রচণ্ড পরিমাণে তাদের গ্রাস করে নেবে। এবং শেষে যেটি বলবো সেটি হলো, শারীরিক ক্ষেত্রে কিন্তু অনেক রকমের অসুস্থতার শিকার হতে পারেন এস নামের মানুষেরা বা তাদের পরিবারের মানুষজনও। শরীরে অনেক রকমের ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে, যেমন চর্ম কোনো রোগ বা লিভারের সমস্যা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। যারা হার্টের পেশেন্ট রয়েছেন প্রথম থেকেই বা সুগার, হাই প্রেশার, তারা একটু খেয়াল রাখবেন নিজের শরীরের দিকে এবং মেপে খাবার খাবেন, নয়তো আপনারা কিন্তু প্রচণ্ডভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বেন। আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হল আগামীকাল দিনটি অম্বুবাচীর শুরু, এই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন যেতে চলেছে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।